মামা মামা, হাতি পাদে পু, হাতি পাদে পু।
কি জানি বললো, হাতি বার্থডে পুপু পুপু।
মনে হয় ভুল শুনছেন, আজকে আপনার জন্মদিন তো, তাই ও আপনাকে উইশ করছে, হ্যাপি বার্থডে বলছে মামা।
আপু, উনি ঠিকই কইছে, তোর ঠ্যাঙে গু, তোর ঠ্যাঙে গু।
বিয়ান সাহেব, কি আর বলবো দুঃখের কথা, ওর মা ছোট কালে ওগুলো রাইখা মইরা গেছে, সে থেকে মায়া দুটা নিয়ে আমি আছি। আমার মেয়া দুটা মাশাআল্লাহ সুন্দরী, একটা একটু কালো, কিন্তু বুদ্ধি শুদ্ধি এইটারই ভালো।
আরে ভাই সাহেব, আপনি তো অনেক কথাই বললেন, এই সমস্ত কথা বাদ দেন। আপনাকে দুই মাইয়ার সম্পর্কে আমার খুব ভালো করে জানা আছে। মানুষে বলছে আপনার দুই মাইয়া অনেক সুন্দর, এবার মাইয়া দুইটা মুখটা দেখান।
ঠিক আছে বিয়ান সাহেব, মায়া দেখাইতাছি। মারা, তোমরা ঘুমটাটা খুলো।
মাশাল্লাহ, আপনার মাইয়া দুটো তো দেখতে আসলে সুন্দর ভাই সাহেব। এতদিন খালি মানুষের মুখে শুনছি, আজকে তো নিজের চোখে দেখলাম। কি রে বাবা, তগর মাইয়া পছন্দ হইছে?
মা, আমার কিন্তু একটা কথা আছে, আমার কিন্তু এই মেয়েটা পছন্দ হয়েছে। কি করছি আম?
হ হ, এই মেয়েটা সুন্দর আছে।
বিয়ান সাহেব, আমি তো জানি ওইটা আপনার বড় ছেলে আর ওইটা ছোট ছেলে। আমার এটা ছোট মাইয়া, এটা বড় মাইয়া। আপনার বড় ছেলে আমার ছোট মাইয়ারে পছন্দ করলো।
আমি তো তাই দেখতেছি। এখন আমার ছেলেরা যদি পছন্দ করে আমার এখানে কোনো আপত্তি নাই। dihan, তোর কোনো আপত্তি আছে বাবা?
মা, dihan আর কি বলবো, dihan তুই ওই বড় বোনটার বিয়ে কর, তেমন পার্থক্য নাই। আর তাছাড়া ওইটা অনেক সুন্দরী, রূপে গুণে সব দিক দিয়ে ভালো আছে, আর আমার সাথে ওই মেয়েটারই যায়। এই কি কস?
হ হ, ওই মেয়েটার লগেই মানাবো।
বিয়ান সাহেব, আপনার ছেলেটা এসব কি বলে? আমার বড় মাইয়ারে পছন্দ না করে ছোট মাইয়ারে পছন্দ করে।
আসলে ভাই সাহেব কি আর কমু, এখন আমার বড় পোলা যখন আপনার ছোট মেয়ের পছন্দ করছে, এখান থেকে কিছু বলার নাই। তাছাড়া আমার ছোট ছেলে যেহেতু কিছু কইতেছে না, আমার মনে হয় ছোট ছেলের সম্মতি আছে। যদি আপনার ঘরে আপত্তি না থাকে তাহলে আমরা বিয়ের কাজটা শেষ করতে চাই আর কি, দিন তারিখ ঠিক করতে চাই।
তাহলে বিয়ান সাহেব ওই কথাই রইল, আগামী শুক্রবারে বিয়ার দিন ধার্য করা হইল।
আসছো তুমি?
হুম, এই যে নাও।
যা যা বলছিলাম ঠিকঠাক ভাবে আনছো তো?
আরে আনছি আনছি, সবই আনছি, তুমি দেখো।
হুম, সব ঠিকই আছে।
আচ্ছা, তোমার বোন হীরা, সে তো আমার ভাইয়ের কাছে বিয়ে বসছে। তোমার বোনের চেহারা অনেক সুন্দর, তোমার বোন দেখতে সুন্দর হলেও লেখাপড়ায় দুর্বল। আর তুমি একটু শ্যামলা হলেও তোমার চেহারা আমার কাছে অনেক সুন্দর লাগে। আসলে মানুষের বাহ্যিক সৌন্দর্যই তার আসল সৌন্দর্য না, তার চিন্তা চেতনা, মনুষ্যত্ববোধ, চরিত্র, এগুলো হচ্ছে একটা মানুষের সৌন্দর্য, আসল সৌন্দর্য। আর তোমার ব্যবহার মার্শাল অনেক ভালো তোমার বোনের থেকে। যাই হোক, তুমি আশা করি বুঝতে পারছো। আর শোনো, কালকে মেম্বার এবং চেয়ারম্যান আসবো আমাদের বাড়িতে, তুমি একটু তাদের সাথে ভালো আচরণ করো।
এটা আবার আমার তোমাকে বলতে হবো নাকি? হ্যাঁ
দিহান,
হ্যাঁ মা,
খাইতে আয়।
আসতেছি। ঠিক আছে, যা বললাম মনে রাখো কিন্তু।
ঠিক আছে।
আচ্ছা চলো।
তুমি আসছো?
হ্যাঁ, বাহ, আমার বউটা যদি ঠোঁটে লিপস্টিক লাগায় আরো বেশি সুন্দর লাগে। জানো হীরা, আমি যখন বাইরে যাই আমার বন্ধু বান্ধব এবং এলাকার সমস্ত লোকরা বলে যে সোহাগ তুই বিয়ে করা জিতছস, তোর বউ অনেক সুন্দর, আরো কত কি বলে। জানো আমি ভাবছি সামনে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় আমি তোমার প্রতিযোগী হিসেবে পাঠাবো, আর বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসেবে আমি যাবো।
হইছে হইছে, আর আমার এত প্রশংসা করা লাগবে না, বেশি প্রশংসা করলে আমার রূপটা কমে যাবে।
আচ্ছা যাই হোক, কালকে আমাদের বাসায় চেয়ারম্যান মামা আর মেম্বার সাহেব আসবো, তুমি তো তাদের সামনে বুঝছো ভালো করে কথা বলবা, আচরণ ভালো করবা, আর কথার ফাঁকে ফাঁকে দুটা ইংলিশে বলবা। শোনো, ওনারা যদি জিজ্ঞাসা করে যে আমি তোমার কি হই, তুমি বলবা যে আমি তোমার হাজবেন্ড হই। আর কালকে চেয়ারম্যান মামার বার্থডে, তুমি বলবা যখনই আসবে যে হ্যাপি বার্থডে টু you. আর যখন সবশেষে তোমাকে দোয়া করে দেবে তখন তুমি বলবা thank you, তাহলে তারা খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি বলবো নি, এটা কোনো ব্যাপার হইলো?
আচ্ছা ঠিক আছে। আর আমি শুনছি যে তুমি বলো বছর বছর ফেল করছো খালি, ওইসব বাদ, আমার বউ তো সুন্দর পাইছি।
সুহাগ, কি ব্যাপার এই সারাক্ষণ বোড়া চলতে থাকবে? হ্যাঁ, আর এই যে তুমি কি সারাদিন রূপচর্চা করে নিয়ে ব্যস্ত থাকবা? হ্যাঁ, সাজুগুজু করা লাগে তোমার সব সময়।
না না মা,
এখন আবার একটু কিছু খাইয়ে আমার উদ্ধার করো, বাইতে আবার মেহমান আইবো।
মা আসো।
আয়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাক ভালো রাখছে।
তা চেয়ারম্যান সাহেব কোথায় যাচ্ছেন?
এই যে ভাগ্নির বাড়িতে।
ও ভাগ্নি বাড়িতে যাবেন? আমি তো আমার বিয়ের বাড়িতে যাচ্ছি।
ও তাহলে চলেন যাই।
ঠিক আছে আপনি যান, পিছনে আবার মহিলা মেম্বার সাহেব আছে তো, আপনি যান, আমি আসতেছি।
হ্যাঁ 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 ঠিক আছে, তার তো রেখে আমি নিয়ে যেতে পারতেছি না।
না না যান, আপনি যান।
তাহলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওইটা এসে পড়ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো?
মামা, ভালো আছো?
হ্যাঁ, আরে বুনে কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। তা ভাই তুমি কেমন আছো?
হ্যাঁ আল্লাহ পাক খুব ভালো রাখছে, ভালোভাবে আছি।
বসো বসো
আর এইটা আমাদের যে ইয়ে ভোটঘরের কাউন্সিলর মেম্বার।
ও আচ্ছা,
বসো তোমরা,
আসসালামু আলাইকুম।
বসেন
ওয়ালাইকুম সালাম।
বসো বসো।
বসেন মামা।
বসেন বসেন।
বুনে আমি তো সবসময় ব্যস্ততার মধ্যেই থাকি, আজকে একটু টাইম পাইছি, তোর পোলার বউ দেখতে আসছি।
হ ভাই, আমার তো দুইটা পোলার বউ পাইছি, রূপে গুণে লক্ষ্মী। কই গো তোমরা আমার কাছে আসো, আও বোমা। এই দুইটা হলো আমার পোলার বউ।
মাশাল্লাহ খুশি হইলাম, পোলার বউ দুইটা খুবই মিষ্টি।
মামার যা বলো হ্যাপি বার্থডে টু you.
আচ্ছা ঠিক আছে। মামা মামা, হাতি পাদে পুপু, হাতি পাদে পুপু।
এই যে আপনাদের শরবত।
শরবতটা সেই রকম হয়েছে। কি জানি বললো, হাতি বার্থডে পুপু পুপু, কিছু বুঝতে পারলাম না।
না না মামা, আপনি মনে হয় ভুল শুনছেন। আজকে আপনার জন্মদিন তো, তাই ও আপনাকে উইশ করছে, হ্যাপি বার্থডে বলছে মামা।
তাই বলছে মেম্বার সাহেব?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে বলছে।
হ্যাঁ হ্যাঁ মামা, আমি তো ওটাই করছি, হাতি পাদে পুতু পুতু।
হ্যাঁ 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 হ্যাঁ, আবারও বলো happy birthday to you.
Thank you, thank you.
আপু উনি ঠিকই কইছে, তোর ঠ্যাঙে গু, তোর ঠ্যাঙে গু।
তুই এগুলো কি বলছিস? তুই চুপ থাক।
এই তুমি কি বলো? হ্যাঁ, কি সব ব্যাকলের মতো কথাবার্তা বলতাছো?
কেন, আমি তো ঠিকই কইছি, ঠ্যাঙে গু ঠ্যাঙে গু, তুমি তো কইতে কইছো।
আচ্ছা বৌমা, তুমি আবার বাইনারে কি বলো?
আরে আশ্চর্য তো, আমি আমার হাফ প্যান্টে কি কমে নাকি আপনারে কমে নাকি? উনি আমার হাফ প্যান্ট, আমার মনে যা আসে আমি তো ওনারে তা কই। এই হাফ প্যান্ট আসো তো, তোমার সাথে আমার অনেক কথা আছে, আসো।
দাঁড়াও জামাই বাবাজি। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? বসেন বসেন।
হ্যাঁ বসেন আব্বা।
বিয়ে সাহেব, উনি হইল আমার বড় ভাই, চেয়ারম্যান।
হ্যাঁ বিয়ান সাহেব।
আম্মা, আমার আব্বা সুগার সুগার।
না মানে আমি চেয়ারম্যান সাহেবকে চিনি, আগে থেকেই চিনি।
এই আমি এটা কি বিয়ে করলাম রে? হ্যাঁ, কি সব বলতাছে, হ্যাপি বার্থডে টু you বলতাছে, হাতি বাদে পুপু নাকি কি কয়, আবার হাজবেন্ডে কয় হাফ প্যান্ট, thank you রে কয় ঠেঙে গু। মরছি রে।
ঠিকই আছে, তুই তো বিয়ে করার সময় পারাপারি শুরু করছিলি, করছস না? তোর পছন্দই তো করছস, সমস্যা কি?
কি হাফ প্যান্ট, কেমন ইংলিশ মারলাম। এই যে শোনেন, আমি এবার সামনে বছর বিশ্ব সুন্দরী প্রতিযোগিতায় যাব।
ওই পুনে একটা জিনিস আমি বুঝতে পারতেছি না, তোর পোলার যে ইংরেজি কইতেছে, এই মেয়েটা আমার সামনের দাঁত পড়ে গেছে গা, আর যে কটা আছে এ কটা পড়ে যাবো গা। ডার্লিং চলো যাই। ও না না না, মেহমান নেই, চলো।
চল। আরে বৌমা, তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিচ্ছু নাই? হ্যাঁ,
কার সামনে কারে কি কথা বলতে হবে তুমি কি কিচ্ছু জানো না? কেন মা? হোয়ার আমি কি করলাম?
কেন, ভালো তো ইংলিশ বলছে, খারাপ কি? খুব সুন্দর ইংলিশ বলছে।
হ্যাঁ মা, দেখেন আম্মা, আমার না ইংলিশে একটু সমস্যা আছে, কিন্তু আমার রূপে কোনো দিক দিয়ে সমস্যা নেই, একদম পারফেক্ট। চল তোমার সাথে আমার কিছু কথা আছে।
এই যে ছোট বৌমা, উনি তো বিশ্ব সুন্দরী হওয়ার প্রতিযোগিতায় হলে নাম দিব, তুমি কি করবা?
আমি যেমন আছি তেমনই ভালো, আমি রান্না বান্না করবো। আমি যাই, আমার রান্না করতে হবো।
ঠিক আছে যাও, আমি আসতেছি। বিয়াই সাহেব আপনি বসেন, আমি আপনার জন্য চা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ যাক, কতদিন হইল মিষ্টি হাতের চা খাই না, আজকে খাইতে পারবো।